الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তালতলী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নবাগত সম্মেলনের সম্মানিত সভাপতি, মহতারাম প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, প্রধান বক্তা ও তালতলী উপজেলার ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত আমার সামনে সহযোদ্ধা যুব নেতৃবৃন্দ, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন ইতিপূর্বে বক্তারা বক্তব্য রেখেছেন। আমি আপনাদের সামনে দুই একটি কথা বলতে চাই। আমরা যে স্লোগানটি দিয়ে থাকি, আদর্শবান যুবকদের প্রিয় সংগঠন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, এই স্লোগানের সাথে আমরা শুধুমাত্র কাজে কর্মে আমরা মিল চাই না এরকম বিষয়টা না। আমরা যে স্লোগান দিয়ে থাকি, আদর্শবান যুবকদের প্রিয় সংগঠন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, সেটার প্রমাণ হচ্ছে আপনারা জানেন, যারা ইসলামী যুব আন্দোলনের সাথে সম্পৃক্ত, যারা যুব আন্দোলনের সাথে কাজ করে, যারা যুব আন্দোলনের দায়িত্ব পালন করে, যারা যুব আন্দোলনের নেতৃত্ব দেয়, কেন্দ্র থেকে শুরু করে ওয়ার্ড পর্যায় পর্যন্ত আমাদের কোনো মাদকাসক্ত কোনো কর্মী নাই, ঠিক কিনা বন্ধুগণ? ইসলামী যুব আন্দোলন বাংলাদেশে কোনো টেন্ডারবাজি নাই, কোনো চাঁদাবাজি নাই, কোনো ঘুষখোর নাই, কোনো সুদখোর নাই। এতেই প্রমাণ করে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ যতগুলি সংগঠন রয়েছে তার ভিতরে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সবার সেরা আদর্শের সংগঠন, ঠিক কিনা বন্ধুগণ? সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে ইসলামী যুব আন্দোলন 2016 সালে প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত ইসলামী যুব আন্দোলন বাংলাদেশকে আমাদের মুরব্বী সংগঠন, আমাদের অভিভাবক যা ইসলামী আন্দোলনের দায়িত্ব রয়েছেন, যখন যে দায়িত্ব দিয়েছেন, আমরা মাথার পাগড়ি কোমরে বেঁধে আমরা দায়িত্ব পালন করে থাকি, ঠিক কিনা বন্ধুগণ? আমরা দেখেছেন এই তালতলী থেকেই আমাদের বরগুনার ইসলামের বিজয় শুরু হয়েছে। এর কারণ হচ্ছে বরগুনা জেলার 42টি ইউনিয়ন রয়েছে, তার ভিতরে শারিকখালী ইউনিয়ন থেকে আমাদের ফারুক ভাই, তিনি আপনাদের হাত পাখার ভোটে, শারিকখালীবাসীর ভোটে আমাদের যেমনি ভাবে চেয়ারম্যান নির্বাচিত করে আমরা বিজয় মিছিল দিয়েছিলাম, আগামী জাতীয় সংসদ নির্বাচনের তালতলীর 7টি ইউনিয়ন থেকে পীর সাহেব কেওড়াবুনিয়ার হাত পাখাকে আগামী জাতীয় সংসদে বিজয় মিছিল করে আমাদের পীর সাহেবকে, আমাদের হাত পাখাকে বিজয়ী করবই করব ইনশাআল্লাহ। আমরা দেখেছেন।